তো আজকে আমি চলে এসেছি আমার বান্ধবীর বিয়েতে। তো আমাদের প্রায় সবারই বিয়ে হয়ে গেছে, ওরই বাকি ছিল, আর মোটামুটি সবার আমাদের বান্ধবীদের বিয়ে হয়ে গিয়েছে। তো ভালোই মজা করলাম ওর বিয়েতে সবাই মিলে একসাথে। অনেক দিন পর পায়েলের সাথেও দেখা হলো।
তুলিকার বিয়ে, লাস্ট লাস্ট বান্ধবীর বিয়ে। অনেক বছর পর পায়েলের দেখা পাওয়া গেছে। পায়েল একটু স্টাইল বার, একটু একটু অনেক বছর পর তোর দেখা পাওয়া গেছে। দাঁড়া, বাপরে বাবা, কত বছর পর। পায়েল কালকে প্রচুর গয়না, তুই যদি গয়না কালকে না পরছিস, সত্যি বলছি। ব্রাইড মেকআপ করছে, এখন বাজে 8:15, কখন মেকআপ করবে জানি না। মেকআপ করে তারপর উপরে যাবে নাচ করতে। মেহেন্দি 8:30 বেজে গেছে।
আমাদের ব্রাইডকে দেখাও।
ব্রাইড তো মেকআপ করছে, ব্রাইড এখন মেকআপে ব্যস্ত আছে। ভগবান, পায়েল এগুলা দিয়ে এগুলা ব্লগ করিস না। আরে এগুলাই তো ভালো বল।
শোন, কাল
রেডি হয়নি, আমি এত তাড়াহুড়া করে আসলাম।
এদিকে ব্রাইডের বান্ধবীরা সব রেডি।
পায়েলের সাথে বহু বছর পর দেখা, তো অনেক বছর মানে দেখাই হয়নি ওর সাথে। তো ও বেশি গঙ্গারামপুরে আসেও না, তো অনেক দিন পর দেখা হলো, খুব ভালো হলো। তো কয়েকদিন খুব মজাই করলাম। আর বান্ধবীর বিয়েতে তো অবভিয়াসলি মজা হবেই, আর অনেক বছর পর বান্ধবীদের সাথে দেখা হলে কত গল্পই না থাকে। তো মেহেন্দি কিন্তু হতে হতে অনেক রাত্রি হয়ে গিয়েছে, কারণ ওর একা একা হাতে সব কিছু করা, তো তাই জন্য মানে বুঝতে পারিনি। তো অনেক প্রায় রাত্রি মানে এখন 9:30টার মতো বেজে গিয়েছে, তাও এখনো মেহেন্দি পরাই কমপ্লিট হয়নি। মানে মেহেন্দি পড়তে পড়তেও 10টা 10:30টার মোটামুটি বেজে গিয়েছে।
আমরা রেডি। টুইটিও মহারানী আমার সাথে যাচ্ছেন। যাবেন আপনি?
হ্যাঁ।
কার বিয়েতে যাচ্ছ বলো তো?
মানি। ঠিক আছে।
হ্যাঁ, কার বিয়েতে যাচ্ছ?
মানি।
মানির বিয়েতে যাচ্ছ?
দেখি আমাকে তো দেখা যাচ্ছে না।
তোমাকে দেখা যাচ্ছে না, এখানে ঠিক দেখা যাচ্ছে তোমাকে। তাহলে চলো যাও, তুমি নিচে চলে যাও, আমি যাচ্ছি।
ঠিক আছে।
আমি আর টুইটি রেডি হয়ে গেছি। 7:30 8টা বেজে গেছে, এখন যাবো বিয়ের বাড়িতে।
এখন যাবো, খুব মজা হবে।
চলো। চলো, তুমি অত্যাচার করবে না, হ্যাঁ চলো।
ঠিক আছে, Tata, bye bye.
তো এখন মোটামুটি 8টা বেজে গিয়েছে আর আমি রেডি হয়ে গিয়েছি। এখন আমি টুইটিকে আমার সঙ্গে করে এখন নিয়ে আমি বিয়ের বাড়িতে যাব। আর বান্ধবীর বিয়ে বলে কথা, আনন্দ মজা তো হবেই, সঙ্গে বন্ধুদের সাথে তো দেখাও হবে। যাই হোক, আমি এখন যাব আর অমিত হচ্ছে পরে যাবে। তো চলো এখন আমার সাথে তুলিকার বিয়েতে।
কি সুন্দর লাগছে না? দারুণ সাজিয়েছে। ও ভালো সাজায়, মৌমিতা খুব ভালো সাজায়। আমাদের বউ কি সুন্দর সাজিয়েছে রে তুলিকা।
তো ওকে ভীষণই সুন্দর লাগছিল দেখতে, একদম সিম্পল সাজিয়েছিল, খুব সুন্দর। তো এখন আমরা সবাই মিলে একটু ফটো তুলছি। আর বান্ধবীর বিয়েতে ফটো তুলবো না সেটা তো হতেই পারে না, অনেক অনেক ফটো তুলেছি।
অসম্ভব মেয়েটাই ভালোবাসে আমার থেকে মনে হয় আমার পায়েল ভালোবাসে বলবি।
আর ওকে কি বলতো, ওকে বকলেও ও কিছু মানে মাইন্ড করে না। ওর লাগছে, ও মিস ইউনিভার্স লাগছে, আর বর একদম বেকার লাগছে।
বর বেকার লাগছে।
সেম হেয়ার স্টাইল, রিল বানাবি প্রত্যেকটা ফাংশনে সেম হেয়ার স্টাইল।
কে?
আমার একটা রিল বানিয়ে দিস.
ও তোর একটা
তো এখন কিন্তু বর চলে এসেছে বিয়ে করতে। আর বরকে আমাদের বান্ধবীদের খুব পছন্দ হয়েছে, মানে দুজনকে বেশ ভালো মানিয়েছে। আর তুলিকার বর কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে।
তুই নে না, আমি তো ভিডিও করছি। হাই দাদা, হ্যাঁ আমার জন্য দিলি না পকোড়া। এই
তো পৌলমীর সাথেও দেখা হলো, তো ওর ছেলের অন্নপ্রাশনে দেখা হয়েছিল, তারপর আবার এখন দেখা হলো। তো অনেক বান্ধবীদের সাথেই দেখা হলো, বেশ আনন্দ করলাম। তো আমি কিন্তু সব বান্ধবীদের বিয়েই অ্যাটেন্ড করতে পেরেছি, শুধুমাত্র আমার লোকালে বিয়ে হয়েছে জন্যই। কিন্তু এটা কিন্তু একটা মানে কাছাকাছি বিয়ে হওয়ার মানে বিশাল একটা প্লাস পয়েন্ট যে আমি সব বন্ধুবান্ধবের বিয়েতে অনেক আনন্দ করতে পেরেছি, অনেক মজা করতে পেরেছি। দূরে বিয়ে হলে হয়তো এটা কখনোই সম্ভব হতো না, যেহেতু কাছে বিয়ে হয়েছে তো সব বান্ধবীদের বিয়েতেই খুব আনন্দ করেছি। আর লাস্ট তুলিকারই বিয়ে ছিল, তুলিকার বিয়েতেও খুব আনন্দ করলাম, সব বান্ধবীদের সাথে দেখা হলো, খুব আনন্দ হলো, খুব মজা হলো।
তুলিকার বিয়ে শেষ হয়ে গেল, না শেষ হয়নি, বিয়ে হচ্ছে মালা বদল হলো। আর এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতে বসেছি। সবাই চলে গেছে, সবাই চলে গেছে, আমরা লাস্ট, আমি আর পায়েল লাস্টে যাবো। আর
এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে, আমি আর পায়েল খাবো। আর সবাই মোটামুটি চলে গিয়েছে খাওয়া দাওয়া করে। তা আমরা যখন খাওয়া দাওয়া করবো, অমিতা টুইটিও আছে, তারপর একবারে খাওয়া দাওয়া করে তারপর চলে যাবো বাড়িতে। আর খাবারগুলো কিন্তু ওর বিয়ের ভীষণ ভালো হয়েছিল, রান্না টান্না খুব সুন্দর হয়েছিল, তো বেশ ভালো মজা করলাম। তারপর এটা হচ্ছে পরের দিন তুলিকার বাসি বিয়েতে আবার এসেছিলাম। আস্তে আস্তে আমার অনেকটা বেলা হয়েছিল, প্রায় এখন 2টা 2:30 বাজে। তো বাসি বিয়েতে অলরেডি বসে গিয়েছে। তো এই যে বর বউ আমাদের আজকে বাসি বিয়ের। আর আমাদের সাজো বিয়ের থেকে বাসি বিয়ে দেখতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ ভালো লাগে সিঁদুরদান, যজ্ঞ, মানে ইয়েগুলো এত ভালো লাগে। তো বাসি বিয়ে দেখতে তো আমার না সবারই মনে হয় খুব ভালো লাগে। তো অনেক, আর সেদিনকার কিন্তু গরমটা কিন্তু অনেকটাই কম ছিল, তাই জন্য বেশ মানে ভালো, মানে শাড়ি টাড়ি পরে মজা পাওয়া গেছে। এতটা গরম ছিল না, কয়েকদিন বৃষ্টি হওয়ার জন্য গরমটা একটু কমই ছিল। এখন আমরা চলে এসেছি বান্ধবীরা। তো এখন অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, বিয়েটা শুরু হতে হতে একটু বেলাই হয়ে গেছে। আর বিয়ের বাড়িতে ওরকম হয়ই।
তো এখন বাসি বিয়ে কমপ্লিট হয়ে গিয়েছে, আর বিকেল প্রায় 4টা 4:30 বেজে গিয়েছে। তো এখন বর বউ খাওয়া দাওয়া করবে, আর আমরাও করিনি, আমরাও এখনই খাওয়া দাওয়া করবো, বসবো, সবাই একসাথে বসেছি, আমি, পায়েল, শ্রেয়সী তিনজনে।
আমরা বসছি সেটা করি।
অনেক গল্প হলো আমাদের।
হ্যাঁ যা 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 যা।
আর ফাইনালি বর আর বউকে একসাথে পাওয়া গিয়েছে। তো বিয়ের দিনও কেউ বর বউয়ের সাথে ফটো তুলতে পারেনি, তো আজকেই সবাই মানে দুজনকে পাওয়া গিয়েছে জন্য আজকেই এখন সবাই অনেক ফটো টটো তুললো।
স্মাইল প্লিজ। বর বউয়ের বিবাহ কমপ্লিট।
আর এখন পায়েলকে দেখো, এই যে সে বলছে এখন টাকা দিতেই হবে, ঘর ধরার টাকা, কালকে কেউ ঘর ধরেনি, এখন আমরা ঘর ধরবো, এখন টাকা দিতে লাগবে।
তুলিকার বিয়ে টাকা ভাই কত টাকা দিচ্ছে রে? কি এই কত দিচ্ছ বল? এ ভাই কত পেলি? শোনা, ওরা মনে মনে ভাবছে এরা যে এত কম চাবে সেটা তো ভাবিনি, তার জন্য ওরা অত না করে দিয়েই দিল। তুলিকার বিয়েতে টাকা
এই কালকে আমি সোনার বাংলা যাব।
এই দাঁড়া, এটা তো দেখাতে লাগবে। এই তুলিকার বিয়েতে আমরা কি পেয়েছি কি বলে?
3000, 3000
তাও ঘর না ধরে,
না ধরে।
খুব ভালো, আমি জামাই খুব ভালো। তুলিকা, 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 তুলিকার বিয়েতে 1000 টাকা, 1000 টাকা ইনকাম, 1000 টাকা ইনকাম হয়েছে আমাদের তিনজনে।
হ্যাঁ চিটা দাও, চিটা দাও। আর আজকে হচ্ছে অষ্টমঙ্গলা, তো এখন অষ্টমঙ্গলার গিট খোলা হচ্ছে, বর বউকে স্নান করানো হলো। স্নান করানোর পর এখন হচ্ছে গিট খোলা হচ্ছে, গিট খুলে স্নান টান করে খাওয়া দাওয়া করে আজকে তো চলে যাবে শ্বশুর বাড়িতে। তো এখানে বিয়ে কমপ্লিট হয়ে গেল।
কাজ করো।
এই পারছে পারছে খুলতে রে, তুলিকা পারছে খুলতে। ওর মধ্যে কিছু আছে নাকি না?
এখানে আমি আর পায়েল বলছি, আমার তো 10 বছর হয়ে গেল বিয়ের, আর পায়েলেরও 8 বছর হয়ে গেল বিয়ের। তো বিয়ের এই রিচুয়ালসগুলো তো ভুলে গিয়েছি, কী করেছিলাম না করেছিলাম অষ্টমঙ্গলাতে। তো তুলিকারই মজা হলো, বেশ অনেক দিন লাইফটাকে মজা করতে পারলো অন্তত সিঙ্গেল লাইফটাকে।
ও এখন ওর গিয়ে ফোন দেখতে হবে ওকে আগে। আমাদের আজকে লাস্ট
না, লাস্ট হচ্ছে মানে এত খাওয়া খেয়েছি তুলিকার বিয়েতে, তাও অষ্টমঙ্গলা।
প্রচুর খেয়ে নিয়েছি ওর বিয়েতে, ওটাই আমি তুলিকাকে বলছি তোর বিয়েতে প্রচুর খেয়ে নিলাম। অষ্টমঙ্গলাতেও আজকেও মানে পুরো প্রচুর খাওয়া দাওয়ার আইটেম করেছিল, রান্নাগুলো খুব ভালো হয়েছিলো। সেটাই আমরা বলছিলাম যে প্রচুর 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 খেয়েছি তুলিকার বিয়েতে, আর অনেক আনন্দ করেছি সত্যি।